সুতরাং এই জমাত নবীর জমাত, ইনো আর কোনো মাত নাই। কিছু কিছু মানে কোনো কোনো জায়গাত মাতই যে আহলে সুন্নতের মানুষের আমল ভালা না। আমি জিজ্ঞাসা বেয়ামলি ইটা কিতা করুন, কোন বেয়ামলি ইটা করুন? M D H mid day meal যেগু আছে স্কুলত দেওয়া হয়, এই যে মিড ডে মিল যেগু দেওয়া হয়, এগু যারা ছাত্র ভর্তি হয়েছে নাম আছে তারারে দেওয়া হয়, ওলা না স্কুলের নাম আছে, নাম থাকে যাতে যত বাবা পড়ার থাকুক তাই মিড ডে মিল লইবার লাগি গেলে দেওয়া হইব নি না। তে আমরা আহলে সুন্নত জামাতের খাতাতে আমরা নাম লেখা আছে, আজটা মাসও স্কুল যাই না, সময় আইলে আমরা খিচুড়ি দেওয়া লাগবে। কথাটা হাসা না মিশা? তো হইল আহলে সুন্নত জামাতের সব থেকে বড় বৈশিষ্ট্য। তো আহলে সুন্নত জামাতে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জমিনে রাখছে, কিয়ামত পর্যন্ত রইব। সব মানুষের দোয়া করতে করুন, ও আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাত, আয় আল্লাহ আমরা আহলে সুন্নত ওয়াল জামাত রাখিয়া মৌত করিও, অন্য কোনো জামাতের কথা কই না। মরবার সময় যদি এক অইব, অগুত তো হইল মূল নাই, ও অগু গিয়া কয় আল্লাহ আমরা আহলে সুন্নত জামাত রাখিয়া মৌত নসিব করিও, বস আমরা খামত তো হয়ে গেছে, আল্লাহ নবী জমাতের লগে আমরা আছি। কিছু কিছু মানে কই সারা মানুষ আহলে সুন্নত না, আপনারা ভুল ধারণা, সারা মানুষ আহলে সুন্নত নাই। আল্লাহ নবী কইছেন বনি ইসরাইল হইবা বাহাত্তর গুরু, আমার উম্মত হইবা তেহাত্তর গুরু, একটা কি এক গুরু যাইবা বেহেশত, বাকি যাইবা দুজখ। সাহাবা কেরামে কইলা ইয়া রাসূলুল্লাহ যারা বেহেশত যাইবা এরা কারা? বলে মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবা হল যে পথের উপরে আছেন ও পথের পথিক ওগুন বেহেশত যাইবা। ওয়াস্তাফসারাহু আলাইহি সালাতু ওয়াসসালাম, আল্লাহ নবীর কাছ থেকে বিশদভাবে আরো ব্যাখ্যা চাওয়া হলো। চাওয়া হওয়ার বাদে আল্লাহ নবী কইলা আমি সুন্নতে ওয়াল জামাত, নবীর মুখে দিওয়া রয়েছে। এর লাগি আহলে সুন্নত তুলিয়া কেউ যদি গালিয়ায় তে হিগুর ইমান যাইব, বিয়াতি হইলে বউ তালাক হইব। আমরা খেউরে কইয়ার না গালিয়াও, কিন্তু অন্য খেউরে গালিলে কোনটা হইতো না। এর লাগি ফলা হইলে আমরা কইটা আখলে সুন্নত, আখলে সুন্নত শুনতাম মারতাম না। মরস্তর মধ্যে আমি কিতা করতাম, যখন দেখলাম রে ইটারে গালিয়া তো ইমান থেকে বার হয়ে যায়, ও আর এখন আহলে সুন্নত কই না, এখন আহলে সুন্নত কই। আর যত মাত যতটা মাথা লাগে এটাও আহলে সুন্নতের মাতই। হ্যাঁ, আর এই যে জমাত, জমাতের লাগি বেজার চেষ্টা যেগুলো করিয়া গেছেন, একটা একজন মৌলানা আব্দুল আজিজ সাহেব আসলে হলো গেছেন গিয়া, আর মৌলানা আব্দুল হক গেছেন কি ও গেছেন, মৌলানা আব্দুল হক সাহেব তাই গেছেন, অন্যান্য আসলা ও এই করছেন, মৌলানা আব্দুল করিম সাহেব তাই চেষ্টা করছেন। আর এখন যেগুলো চেষ্টা করলে তো আল্লাহর নবীর জমাতর লাগে ও মা, আপনারা এরা খামর উপরে আপনারা মত আসেনি, আলহামদুলিল্লাহ। এই যে কনফারেন্স, কনফারেন্সের লাগি আমার ও যে সেক্রেটারি সাহেব, এই এক দুই দিন নাই, কয় দিন থাইনার আমি আইছি এটা দেখা, এক দুই দিন নাই।
ইসলামিক মাদ্রাসার বরাক উপত্যকার বিশিষ্ট উলামা একরাম দিছেন, এত সুন্দর করে মহফিল এই মাহফিল কবুল আর মঞ্জুর করে দেন।
আর বিশেষত আমার আতাউর আব্দুল বাসিত আইছেন, বিশেষত আমার আতাউর যাই এই আর এই রামনগরের মানে আমরা যে পরিমাণ সাহায্য করছেন আমরা জীবনে ওইটুকু ভুলতাম না।
আর আমরা এই বুয়ারে কবুল আর মঞ্জুর করে আল্লাহুম্মা আমিন। রাত ওয়াজের ওসিয়তের মাহফিলের উদ্দেশ্য দিলে মহফিল হইব
আর রামনগর মাদ্রাসার কর্মকর্তা মেসা বগলেও আমরা লোকের সহযোগিতা করছেন, আমরা তারার লাগি দোয়া করবো, আল্লাহ তারে আরো বেশ করে বাড়াই দেও।
আল্লাহ আল্লাহ হইব,
আপনারা সবে হোক আল্লাহুম্মা আমিন।
বড় ভাই তা থেকে ফায়দা পাইমু।
বড় কমে হইলা রে বা, এই দোয়া রে এটাই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে দোয়া করলা, আর হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহুম্মা আমিন কইলা রে।
কেউ লাগিয়া আহমেদপুর কোন বাসি
এক নবীর মা জানো না তো খুঁতা, এর লাগিয়া আপনার ইয়র মাঝে তার নাম কিটা কইন, মুসলিম শরীফের সরাত আনছ, যে মানুষে আল্লাহুম্মা শব্দ কইয়া ডাকিল, আল্লাহর জবর নিরানব্বই নাম ধরিয়া ডাকিল।
যাই তাহলে এর বাদে
এইগুটা কইতে অত জবর হয় এখানে। তো হযরত হাজিরিন, এই সম্মেলনের লাগিয়া আমার বাগানের মৌলানা মবরুর আহমদ সাহেব যথেষ্ট ইয়ে করছেন, তকলিফ করছেন, বেশ তকলিফ করছেন।
আপনারা সুন্নত ওয়াল জামাত হইছে, ঘটনা আরো বড়
আরো যারা আছেন তো আমরা কিছু মানুষের লাগিয়া আইজ আপনারা দোয়া করবা।
দেশ
আরো থোড়া কইয়া যে আপনারা মনে আহলে সুন্নত দিতা খালি মিলাদ শরীফ পড়ে না, সিন্নি খাই না নি, এটা মন করো।
চলো
একটা কোন বলে খালি উরুস করিয়া সিন্নি খাই, তোমরা সিন্নি আছে নি কড্ডার? আহলে সুন্নতে করতে না ঠিকই করতো। আহলে সুন্নত ওয়াল জামাতে আপনার ইবারি যে ফ্ল্যাট আইলো, ফ্ল্যাটও কত দুই লাখ দুই লাখ ষাট হাজারের মতো টাকা দিয়ে দিছে, তার নাম রিলিফ।
আমরা হাইলাকান্দি এবং করিমগঞ্জের মানুষ হাইলাকান্দি তো ওয়াজ গেলাকি ডাক্তারি
তো একদিন আপনার বাসাত আসলাম, ও ইয়ত করিমগঞ্জ আমার মৌলানা আব্দুল সাহেব আমি আরো সেখানে ওলা বাটিলাম, তোমার সময় দেখলাম আপনার ইয়ো আইসন উত্তর করিমগঞ্জের এম এল এ কমলাক্ষ দে পুরকায়স্থ যাইতরা, তাই আমার দেখলা, দেখিয়া নামিয়া কইলা হুজুর আপনারা দেখিয়ে আইছি, বলে বালা।
প্রোগ্রাম হয় সুনাম হইতো
ওখানে কইলা বলে তানে দুই একগু বাটা খোয়াও, আমি টানে দিয়ে একগু বাটাইলাম। আতো লইয়া কইলা এটা বলা ওজন। আমি বললাম এটা সরকারি মাল না, এটা দেশের মালে দিছে নকুর পাঠিয়া, তা তোমার তা লতা নি? না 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 ঠিক আছে। এবার দেখলাম আমরা তো একটা আসল আমরা করে দিয়া লাগাই, এটা কই লইব কথা বলে এটা গভর্নমেন্টের মাল টাইম বাটিছ। আমি কইলাম ও আমার এমএলএ সাহেব আইছো, তাহলে রাখিয়া কইয়া এটা মাল দেশটা কি তুলিছি দুই লাখ ষাট হাজার, তাহলে দি বাটাইলাম, ও ওগু বাড়ি দেখি আরো ওলা দিতা, ও মানে বুঝ হইলা বলে এটা তো তারা ওরা তো মন করলা ও বললা আহলে শুনে সব কামত থাকে। এর বাদে ওইখানে নাম কেটে যেন উচ্ছেদ হইছিল সোনামনা জি খটামণি, খটামণি এখন সোনামনা এখন দোকান লাগে দোকান। তো সোনামনা যে এখন হরিবংশ দেখা ও টেনশন গেছে, আমি যেতাম পারছি না, টাকা দিছি, আমার মজরুর সাহেবও টাকা দিছ, আমার মৌলানা আব্দুল জলিল সাহেব আমরা প্রেসিডেন্ট তাইলেও টাকা দিছ, ওরা দিয়া বাক্কা টাকা না আমার আব্দুল সাহেব তারা লইয়া গিয়া হলের মানুষের দিছ। এর মাঝে খটামণি তো আমরা গেছি, খটামণি গিয়া ও তো আমার মৌলানা আব্দুল সাহেব লোকে আসলা, ও তো গিয়া তো কতদিন মাতি মুতি বার হইয়া আইছি, দোকান আইয়া আনলে গিয়ে আমারে কইল তাই আমরা এম এল এ দাঁড়াইছিলাম টাইম খেয়ে এটা সাহু না বলে কিতা সাহু হইতে আমি কই যাই তুমি ভালো আসলা এতদিন, তুমি ভালো আসলা? মুই আমি তো চেষ্টা করছি, কি ভাই চেষ্টা করছো তুমি? যে চেষ্টা করলা তাই তোর ঘর ভাঙিল কেন, তুমি আগে উঠিলাই না কেন? বলে স্যার ডিসি আমরা কথা মানে না। বলে কইলে কামাই বলি তুমি বুলডোজার আগে করে দিতা, সেটা কোনটা করলে না, তোমার ভোট দিয়ে তারা টাকা বললো, যদি আজ কৃষ্ণেন্দ্রে ভোট দিতা যে তারা এটা ভাঙিল না হলে তোমার দেখার ভাইসের ভোট দেওয়া একটা টাকা বললো। এটা বেশ দেখি আমার আব্দুল সাহেব কি খাবারই আমার বারোইয়া লইয়া গেছে, বুঝলেন? কই দেখ কই তো বুঝাইছে তো, তো বুঝাইছে খালি নেতা হইছে হগুয়া কুন্তার গুলি কুন্তা নাই। তো যাক, তো আহলে সুন্নাত ওয়াল জামাতে আপনার যথেষ্ট কাম করে। আমরা একটা মানে উরুস আমরা খেলে করি, কিতা লাগি উরুস করি, খেলে করি, উরুস করি ও কারণে করি যে উরুস আইয়া মানুষ জমি বা বিভিন্ন জায়গা দোয়া দুরু দইব, দোয়া দুরু দইব, সিন্নি সভা দইব। ও আই যে অত মানুষ জমিছ, ও ওরা তো উরুস ওলা জমন একটা কম জমন, কিন্তু আপনার এটা মানুষের সিন্নি সভাত দেওয়া হয়, ফুয় ফুয় না যাও, সে দশ টাকা পাঁচ টাকা দে, দশ টাকা পাঁচ টাকা দিয়ে একটা দোয়া লোন না জি, ও তো এর লাগি আমরা উরুস ইটা করি। এবং উরুসের মাঝে মত বিনিময় হয়, তুমি একটা কইবা আমি একটা কইব, দশজনের লগে দেখা হইব, দেখা সাক্ষাৎ হইব, দেশের লাগি দোয়া হইব, জনগণের লাগি দোয়া হইব। একজন কইবা উরুস পারে না, তোমার উরুস করতে ভিড় আছে নি উরুস পারতো উরুস করে না কেন বলে না, এটা আমরা করি না। এখন এগুলোর বদলা আরেক বার হয়েছে, শুনছো নি? স্মরণ সভা। এ স্মরণ সভা ঘুরাইয়া আমি এইগুলো তো কইবার সাহস নাই, এখন স্মরণ সভা। তো যাক, আমরা আইছি জায়গার মাঝে আইছি, আমরা আল্লাহ নবীর উম্মত, আল্লাহ নবী জিন্দা আমরা বিশ্বাস করি, হলা জানি। ইন্নাল্লাহ হারামা আলাল আরদি ইয়াকুল আসাদাল আম্বিয়া, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে হারাম করেছেন জমিনের উপরে নবী সকলের শরীরে খায় না। মাদারিজুন নবুয়ত কিতাব শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি একজন হযরত ফজল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, যে সময় আল্লাহর হাবিবরে নিয়া কবর শরীফ ফুটানি হইল, তাই কইলা একবার লাস্ট আমি দেখা আল্লাহর নবীরে দেখিলাই, কইয়া মুখ তাকি কবর সরাইছে, সরাইয়া যখন ঠুটে লড়ে তাই গিয়া খান আগুয়াইছে, আগুয়াইয়া শুনেন আল্লাহর নবীর মুখ জবান মোবারক দিয়ে বারো, আল্লাহুম্মা গফির লি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতরে তুমি মাফ করে দেও। তো যেসা বেটা আনছেন না মাদারিন নবুয়ত শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী জানে মরজাবুল আসানিদ খোয়া হইয়া থাকে, ভারতের সর্বপ্রথম যাই হাদিসে আনছেন এর নাম হইল শাহ আব্দুল মুহাদ্দিস দেহলভী আর আল্লামা তাহির পাটনি, ও দুইজন, ও দুইজন হইয়া থাকলে আপনার আনছেন ভারত হাদিস আনছেন। একশো আটান্ন বছর বাদে হইলা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি। সুতরাং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিন্দা, এর লাগি আল্লাহর নবীর লগে কুটুমালা গুনতে করেন এগুলো জিন্দা, ওলা মাত নাইনি কিয়। তো আজ আপনারা এই জায়গার মাঝে দোয়া করতে আমরা এই বাজুর মাঝে মৌলানা বুনিয়ামিন সাহেব বহুত চেষ্টা করছেন এই ভদ্রলোকে আমরা জমাতর লাগি, মৌলানা ফারুক আহমদ সাহেব, মৌলানা মুজাহিদুর রহমান সাহেব, এর বাদে মৌলানা নুরুল হক সাহেব ইবাদুর মাঝে, এর বাদে গুজিয়া গেছেন কি আরো সৈয়দ আব্দুর রহমান সাহেব, ওলা গয়রা কিছু মানুষ মৌলানা আব্দুর রাজাক সাহেব, এরা লাগি দোয়া করেন জানি, এটা আমরা জমাতর লাগি বহুত চেষ্টা করছেন, বহুত চেষ্টা করছেন, চেষ্টা করিয়া দিন রাত করিয়া আমরা লাগি এই জমাতের এখন রাখিয়া গেছো। জমাতের অবস্থা এমন ধরলো, ইয়া আল্লাহ আর কোন না কোনটা নাই, শোনা যায় না, যেবা চাও খালি একবার এক গান এই জমা মাহমুদুর রহমান সাহেব কইল জোয়া আসলা, তাই আমরা প্রেসিডেন্ট আসলা, খুব একটা জোয়া জোয়া তো তাই যেতা না, যাক এটা ছুটি গেছে হয়ে যাবে, কারণ ফোয়া লাগে হচ্ছে লাগে বালা ওই হচ্ছে। তো যাক তাই আমরা আমরা প্রেসিডেন্ট তাহলে বানাইছিলাম, মুরব্বী আর কেউ নাই। ও মৌলানা মাহমুদুর রহমান সাহেব, এই যে জমাত যেদিন গঠন হয় সেদিন আমি মৌলানা নুরুল নবী সাহেব, মৌলানা মৌলানা ফারুক সাহেব, মৌলানা মিজাজুর রহমান সাহেব, মৌলানা ইয় ও জালালউদ্দিন সাহেব, মৌলানা নুরুল হক সাহেব, এরা সব একলাম শিলচর আলিয়াত। ওই সময় মাত হইছে এক নাম দেওয়া হইতো, নাম দেওয়া হইতো লইয়া গিয়া ও আমি প্রস্তাব দিছি যে ই নাম আহলে সুন্নাত ওয়াল জামাত হইতো। আমার ফারুক সাহেব হয়েছে, বাহ বড় সুন্দর নাম। আর এর আগে কেরাত পড়িছ আপনার এ জিওয় মৌলানা ফজলুল হক কারি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি দুনিয়া ছাড়িয়া গেছেন গিয়া, এই পড়িছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিহি মিন আযাবিন আলীম, কইয়ে সবে খান্দিছেন, সবে খান্দিছেন। এই দিন মজলিসে বুয়াত আসলা। ও ওই দিন গিয়ে আপনার আহলে সুন্নাত ওয়াল জামাত, আপনার ইগু আহলে সুন্নাত ওয়াল জামাত কোনো সংগঠন না, ইগু আকীদার নাম, আকীদার নাম হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। পৃথিবীর মধ্যে ইগু সমস্ত পৃথিবী দিকে ছড়াই আছে, সমস্ত পৃথিবী ছড়াই আছে। হ্যাঁ, এই যে আপনার জিও যে গুয়া, তার নাম কিতা হল আহলে সুন্নাত ওয়াল জামাত। এই জামাতের যে আপনার পতাকা যে গোয়া, এই পতাকাটা বার করছে মৌলানা আব্দুল হামিদ সাহেব হাইলাকান্দি। এই পতাকা পতাকা কইয়া দেওয়ালা হয়ে গেছে। ও শেষ ও মৌলানা নুরুন নবী সাহেব উঠিয়া কইছে আল্লাহর দোয়াই শোনা ভাই তোমার পতাকা ভাই ভাই বো। ও কইয়া গিয়া খুব খেসাইয়া পতাকা করছে বা ফারুক সাহেবে কইলা একটু পতাকা বার কইল না, বা কিতা হইল, ঠিক তো আছে, ঠিক তো আছে। ও গিয়া পতাকা দেওয়া হইল সাদা এবং সবুজ। কেন দেওয়া হইল সাদা এবং সবুজ? সাদা এবং সবুজ ওখানে দেওয়া হইল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন দুনিয়ার তশরিফ আনছেন এদিন মৌলুদুন নবীতে এক পতাকা গালা হইছে, জিবরিলে গালিছেন সাদা, বয়তুল কাবা বয়তুল্লাহ শরীফ এক গালিছেন এক দুই, আর বয়তুল মুকাদ্দাস এক, তিনটা পতাকা গালিছেন সাদা, তিন পতাকা গালিছেন। আল্লামা শামসুদ্দিন সাফুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। আর সবুজ আনছেন ও কারণে যে জিবরিলের যেদিন আল্লাহ নবীর কাছে ইয়ে করলা এই ইকরা বিসমি রব্বিকাল লাযী খালাক ওগুলো লইয়া আইলা, এই সময় জিবরিলের গার কাপড় আসলো সবুজ, তার গার কাপড় আসলো সবুজ। তফসিরে ফতুল আজিজের মধ্যে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন। এর লাগিয়া আমরা আহলে সুন্নতের দুই কাম, এক কাম হইল সবুজ আর এক কাম হইল সাদা। সাদা হইল মিলাদ শরীফ দিয়া আমরা শুরু, আর সবুজ হইল পড়াশোনা। ও আমরা দুই কাম, পড়াশোনা হইতো আর মিলাদ শরীফ কিন্তু মাস্ট মনে রাখিও, এগুলো না হলে মনে রাখিও আর হইছে না, এগুলো মাঝে বেজাল আছে। তো এই কথা কইয়া দিয়া যাইয়া খালি মিলাদ শরীফ পড়িয়া তোমার মাঝে হামাই যায় আর শুনিয়া হলে তুমি যাবার না হইতে ইগু আমরা একেবারে হুদ্দা ইগু আমরা না, ওইটা খালি খাইতে করে ইগু পড়ে বুঝছুন। ওইখানে তুমি এটা হুশ রাখা লাগবো, সবে হুশ রাখা লাগবো। তো আও তো যাও, আমরা আইছি জায়গার মাঝে আইছি আর আমি অত্যন্ত খুশ। আমার সেক্রেটারি যে পরিমাণ তাই কষ্ট করছেন, প্রায় দিন আওয়া যাওয়া, কারণ নিলাম বাজার থেকে অন্য আওয়া নিজের করছে, এটা কোনো পয়সা কেউ দিছে না। আমি হাইলাকান্দি থেকে আইছি, এটা পয়সা কেউ আমরা দিছে না। আমার মবরুর আহমদ বাবাজি তাইনো আইসুন, তাই কি বলে একটা বাগা ডরের দ্বারও আসলা আইসো, তাইনো আইসো, ও কেউ পয়সা দিছে না, আমরা আইসি গেছি এখানে তদারকি করছি। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আমরা এই খামটারে কবুল করতা, আর আপনারা হামেশা ইলা সহযোগিতার আট বাড়াইতা, সহযোগিতার লাগি আটটা বাড়াইতা আপনারা সবসময়। এই জমাটটা আনলো, এগো আমরা হলো সুফিবাদে বিশ্বাস করি, আমরা সুফিবাদে বিশ্বাস করি। ইটা হিটা ছঙ্গ ভঙ্গ ইটার লগে আমরা নাই। আমরা আহলে সুন্নতের জমাতে হইয়া থাকলো আল্লাহ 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 করতাম, আল্লাহ নবীর পথে চলতাম, কেউ দুঃখ দিতাম না, কেউ থাকি দুঃখ পাইতাম না, কেউ পয়সা খরচাও দিতাম না, ইলা নাই। আর কেউ কাছ থেকে খরচ আনিয়াও বাগাবাগি করতাম না, ইলাও নাই। ও ওগো ইয়া থাকলো সুফিবাদের মূল সংজ্ঞা। সুতরাং আমরাও এর লগে আছি আর আপনারাও এর লগে থাকতা, আর ও সুফিবাদ লইয়াও আমরা চলিয়া যাইমু লাস্ট পর্যন্ত। আমরা গিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর হুকমে গিয়া আমরা জিতিমু। আল্লাহর হাবিবে ফরমান, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি মানসুরিনা আলাল হক লা ইয়াদুরুহুম মান খালাফাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহ। আমার উম্মতের মাঝে সামান্য কিছু মানুষ হইবা সত্যের উপরে, যে কোনটারে অন্য বিরুদ্ধাচরণ করলেও কোনটা করতে পারতো না। এর লাগে আমরা আহলে সুন্নাত আমরা আপনারা দাওয়াত দিছি, আও পয়সা দিছি নি মাতো না, না গাড়ির ভাড়া দিছি নি, আও জি না। ও বাবা, লা ইয়াদুরুহুম মান খালাফাহুম, আইলে আইস না, আইলে নাই। ওইখানে খোয়াই সামনে করলে বাদ দিয়ে না আইও, এখানে দেখাইলাম যে আমরা পয়সা করলি চক্কা করি না। হ্যাঁ।